শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে একটা শর্ট ব্লগ দেওয়ার চেষ্টা করব। আজকে সোমবার বা শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো সকালের কাজকর্ম রান্না বান্না সব সেরে এখন এসেছি পুজো করতে। কিন্তু পুজো করতে বসে দেখি গঙ্গা জল নেই, তো আর কি করা যাবে, কিছু করার নেই, গঙ্গা জল আনতে হবে। তো ছেলেকে খেতে দিয়ে এসেছি। দেখো গোপালকে আমি কলের জলেই অগরু আর এ দিয়ে স্নান করিয়ে দিলাম, গোলাপ জল দিয়ে এই দিয়ে গোপালকে স্নান করিয়ে দিয়েছি। আর কি করা যাবে, মানে রেডি রেখেছি স্নানটা। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলো গোপু।
তো গপুকে তো আর শুকিয়ে রাখা যাবে না, ওই জন্য ওকে একটু স্নান করিয়ে জল বাতাসা দিয়ে দিলাম। এরপর মেয়েকে যাব আনতে স্কুলে।
তো এই যে স্কুল থেকে এলাম বন্ধুরা, মেয়েকে নিয়ে। প্যান্ট জামা খোলো, যে প্যান্ট খুলে ফেলেছে। এবারে আবার একবার যাব গঙ্গায়, দেখি জল আনার চেষ্টা করি। ঠাকুরকে ডাকছি জানো বাবা, বা জোয়ার হয়। এই যে গঙ্গা জলের ব্যাগ বোতল নিয়ে নিয়েছি, সাইকেলের চাবি। চলো এবার নিয়ে আসি।
তো এবারে চলে এলাম সাইকেলটা নিতে। আর এখানে সাইকেলে আমার বর এত তালা মেরে রেখেছে, দু তিন দিকে তালা দু তিন রকমভাবে দিয়ে রেখেছে জানো তো। এবার আমার বিরক্তও হচ্ছে, একে খালি পেট আছি, তারপর মেয়েকে নিয়ে অতটা যাব, এবারে এত তালা খুলতে খুলতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এমনি নর্মাল একটা চাবি দিয়ে দিলে হয়, তা নয়। দেখছো একটা এমনি নর্মাল সাইকেলের খুললাম, একটা বড় চেন তালা খুললাম, আবার দেখছি এখন আর একটা এখানেও দেওয়া আছে। তো যেহেতু গ্রাউন্ডে পড়ে থাকে সারাদিন সাইকেলটা, ওই তার ওই জন্যেই ও এত সেফটি করে আর কি দিয়ে রাখে। তো মেয়েকে বললাম একটু ক্যামেরা করে দে, আমি তাড়াতাড়ি করে তোকে নিয়ে যাই। আর আমার মেয়ে তো প্রচণ্ড ভয়ে আছে, ওকে তো সচরাচর আমি সাইকেলে চাপিয়ে কোথাও নিয়ে যাই না, যখনই কোথাও প্রয়োজন পড়ে যাই একাই সাইকেল চালিয়ে চলে যায়। তাও আজকে অনেকটা দিন পর আবারও সাইকেলটা চা ক্যারি করবো। তা ও খালি বলছে মা তুমি সাইকেল চালাতে পারবে তো, আমায় ফেলে দেবে না তো জলের মধ্যে? আমি বললাম চ না।
দেখো করছি, অনেকটা কষ্ট করেই করছি, ভয়ও পাচ্ছি এক্ষুনি ছেড়ে দেবো।
এবার বলো এক হাতে সাইকেল, পেছনে মেয়ে আছে, সামনে ব্যাগ, আবার এক হাতে আমি ক্যামেরাটা ধরেছি পাকামো মেরে। এবার নিজের ভয়ও লাগছে, আমি বলছি না একটু তো করতেই হবে, যেহেতু আমার এই কাজগুলোই তোমাদেরকে দেখাই। তো দেখো বলতে বলতে একেবারে হাই রোড মানে যেমন ধরে আবার চলে এলাম এদিকে ভেতরের রাস্তায়।
রূপু কেমন মজা লাগছে? রূপু মা পারে সাইকেল চালাতে? দেখতে পাচ্ছ বন্ধুরা গঙ্গা জোয়ার আছে, এখান থেকেই বোঝা যাচ্ছে। চলো এসে গেছি আমরা গঙ্গায়, চলো রাখি। এই যে
তো জোয়ার ঢুকছে, জোয়ার ঢুকে গেছে আর কি, আরও বাড়বে জল। তো উপরে একটা ভাই দাঁড়িয়ে ছিল, ওনার হাতেই দুটো বোতল দিয়ে দিলাম। বললাম ভাই একটু তুলে দাও। তো এক বলাতেই উনি গিয়ে দেখো নিচে ওই যে দু হাতে দুটো বোতল নিয়ে উনি ভরে দিচ্ছেন। আমাকে আর নামতে হলো না, কারণ এখানে অনেকেই দেখছিলাম ঘাটে উঠছিল মনে হয়। তো ওদিকটা আর যাইনি, আমি এই দিক দিয়ে করে নিয়েছি। আর আমার মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে, ও নামতে চাইছিল, আমি বললাম একদমই নয়। তো তারপরে দেখো মন্দিরে একটু জলও ঢেলে দিলাম।
তো বন্ধুরা এখানেও একটু ঠাকুরের জল দিয়ে দিলাম। বলে না ভগবানের যখন যেটা ইচ্ছা তখন সেটাই হবে। জল নেই বলে এ হচ্ছিলো, নিজে জল নিতে এলাম, শিবের মাথায় এখানে জল ঢেলে দিলাম। আবার এই যে মেয়েকে নিয়ে চলো এবারে বাড়ি যাই, সোজা বাড়ি গিয়ে আবার কথা হবে। কেননা এখন পুজোটা করি, পুজোটা করে একটু জল খেলে আমার একটু এ হবে, মাথাটাও ঘুরছে। চলো। উফ বন্ধুরা, এসে আগে একটু পাখার হাওয়া খেয়ে নিলাম। মাম্মা স্নান করে এসো, খালি গায়ে থেকো না। আগে একটু পাখার হাওয়াটা খেয়ে নিলাম, নিয়ে তারপরে এই যে একটা গঙ্গা জল, এই যে দুটো বোতলে আনলাম, এই যে এটা থেকে একটু ঢেলে এলাম। চলো এবার শিব ঠাকুরকে।
তো যাই হোক, জল পাওয়া গেল বন্ধুরা, কারণ গঙ্গা জল ছাড়া কী করে শিবের স্নান করাই বলো তো? আর যেখানে পঞ্চামৃত তৈরি করতে গঙ্গা জল লাগবেই। আসলে কী হয়েছে, ও গঙ্গা জল রবিবারে না শনিবারে এনেছিলো, এনে গাড়ির ডিকিতেই রেখেছিলো। এবার ও যখনই আনে চার বোতল করে আনে। তো এবারে যে দু বোতল এনেছে আমি জানি না। এবার আমি যখনই বাবার বাড়ি যাই মাকে দু বোতল করে দিই, তো ও ডিকিতেই আছে। আমি ও আমি যখন বেরোচ্ছি বললাম কি গো গঙ্গা জল এনেছো? বললো হ্যাঁ ডিকিতেই আছে, একেবারে ওখানেই আমি আর এটা তুলিনি। তা আমি ভেবেছি ও হয়তো ওই মায়ের জন্যই দু বোতল এনেছে, যেটা সেটাই ডিকিতে রেখেছে, আর বাদ বাকি আমাদের জানালায় দু বোতল আছে। ও বাবা, এবার আমি তো মাকে দিয়ে চলে এসেছি। মা বলছে বা কী সুন্দর জলের কালারটা। আমি বলছি হ্যাঁ মা, তোমার দু বোতল আমার দু বোতল। তো আমার বরের সামনেই কিন্তু বলেছি, কিন্তু আমার বর খেয়াল করেনি, কারণ ও এবারে দু বোতলই এনেছিলো, সেটা তো আমি জানি না। এবার ও জানে আমার বাড়িতে গঙ্গা জল নেই, মানে আমার মায়ের থেকেও এমার্জেন্সি, আমার এক সপ্তাহ গঙ্গা জল নেই জানো। তারপরে দেখলাম পুজো করতে বসে এই কাণ্ড। তারপর তো রেগে গেছে, বলছে তুমি কেন আমাকে বলোনি যে, আমি বলছি তোমাকে আমি বলেছিলাম তুমি ভুলে গেছো। তো যাই হোক, এখন কিছু করার নেই, আমাকেই গঙ্গার জলটা আনতে, নাহলে এইসব কাজ আমার বরই করে, আমাকে কখনো আনতে যেতে হয় না। তো আর কি করব, আজকে ভগবান চেয়েছিল, যে বললাম না, ঠাকুর চাইলে যখন যেটা হওয়ার সেটা নিশ্চয়ই হবে। আর দেখো পুজো কমপ্লিট হয়ে গেল, সবটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এটা ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো প্রতিটা সোমবারই করার ইচ্ছা আছে, আর লাস্টেরটা ইচ্ছা আছে একটুখানি ভালো করে করব।
তো রান্না তো আগেই হয়ে গেছিলো, রান্না করেছিলাম একদম সব রকম সবজি দিয়ে, সোয়াবিন দিয়ে ঝোল। এখন একটু গরম বসালাম ঝোলটা, মেয়েকে দেবো। আর মেয়ে জানো আমি যতক্ষণ পুজো করছি এই পাঁপড়গুলো শেষ করলো। এটা যতটা পাঁপড় দেখছো এখনও তো আর চার পাঁচটা আছে, আরও ছিল, আরও চার পাঁচটা ছিল, সব খেয়ে নিয়েছে। কিন্তু চাটনি দিয়ে পাঁপড় দিয়ে খাবো জানি, কারণ আজকে আর সেদ্ধ ভাত করিনি, নিরামিষ খাবো আর কি, একদম নিরামিষ ঝোল, পুরো আজকে নিরামিষ। দৌড় বাবা দেখাতে পারছি না। যে চাটনি করেছি টমেটো মে, কুমড়ো ভাজা করেছি, ঝোল ফুটছে, পাঁপড় ভাজা আর দই আছে। দইটা কোথায় গেল? ও বাবা, দইটা বার করিনি, হয়ে গেল দই খাওয়া হয়ে গেল। এই যে দই আছে। আজকে একদম এরম নিরামিষ রান্না, কালও মঙ্গলবারে নিরামিষ করবো, কিন্তু ও সমানে পাঁপড় ভাজা খেয়ে গেছে। ওরে ভাত খাবি না তুই, পাঁপড় ভাজা খেয়ে গেলি এতক্ষণ ধরে? হ্যাঁ, সমানে পাঁপড় ভাজাগুলোকে খেয়ে গেল জানো। ঠিক আছে চলো খেয়ে নি। চা আর খাইনি, ওদিকে মেয়েকে দিয়ে নিজেও খেয়ে নিচ্ছি, মেয়ে খাচ্ছে।
তো এই ক্লিপিংটা ছিল খাওয়ার আগে, মানে পুজো করে উঠেই এটা করেছিলাম, কিন্তু এডিটিংয়ের সময় আগে পরে হয়ে গেছে।
দেখো পুজো টুজো করে এগুলো কেচে দিলাম। সেই বৃহস্পতিবার থেকে আজকে সোমবার হয়ে গেল, বালতিতে পড়ে আছে তো পড়েই আছে, বৃষ্টি হচ্ছে কাচা হচ্ছে না। যে গোপালের দেখছো পাঁচটা না ছটা জামা কাচলাম, গোপালের জামাগুলো এগুলো রোজ পরে, এগুলো পাওয়া যাচ্ছিলো না। চলো ভাই খাওয়া দাওয়া করে।
On his third Ishan decided to take the bird home and clean it up. He got three little bowl,
A little
a little কোথায় little bowl and filled it with warm water.
হুম
Then he washing the bird feathers gently
মেয়েকে পড়াচ্ছি, এরপরে আবার chowmein করতে বলছে ছেলে।
well cleaning
কী করছো?
block.
এখন ব্লগ বানাচ্ছে দেখো। এখানে কেটে নিয়েছি আলু আর গাজর। কম্পিউটার আর করবি না?
না।
যেখানে একটু কম্পিউটারও পড়ছিল, পড়ে উঠে আলু গাজর কোটা হয়ে গেছে। আমি না রান্না বান্না করতে ইচ্ছে করছে না, কিন্তু খেতে তো হবে, খাবার তো রান্না করতেই হবে। এখানে দেখো এইরকমভাবে করতে গেছে, চাউমিনও সিদ্ধ করা হয়ে গেছে।
তো চাউমিন রেডি হয়ে গেল, বিছানাতেই দিলাম, কারণ চাদরটা আমাকে তুলতে হবে, খেয়ে নিই ওরা আগে। তো রুটি খেলো না, ওই জন্য একেবারে চাউমিনই বানিয়ে দিলাম। আর দেখো এখন মেয়ে বলছে যে ও নিজে সার্ভ করে দেবে সবাইকে, তো ও করুক ওর মতন করে, কারণ অন্যদিন অন্যান্য সবজি থাকে তো, আজকে সবজি ছিল না বলে শুধু আলু আর গাজর দিয়ে করেছি। তো আমার ছেলে মেয়েকে চাউমিন শুধু নুন দিয়ে সেদ্ধ করে দিলেও খেয়ে নেবে, ওরা এত ভালোবাসে আর কি। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।